দোতলাটা পুরো ধ্বংসরূপে পড়ে যায়, গোটাটা নষ্ট হয়ে যায়। তার 5-7 মিনিট আগে কিছু মানুষ ওখানে বসেছিল।
অতিবৃষ্টির জেরে ভেঙে পড়ল বক্রেশ্বর মন্দিরের সামনে অবস্থিত হরিওং আশ্রমের নাট মন্দির। ভাগ্যের জোরেই অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন এক সেবায়েত ও কয়েকজন ভক্ত। জানা গিয়েছে, ধসে পড়ার মাত্র 5 মিনিট আগেই নাট মন্দির থেকে বেরিয়ে আসেন তারা। স্থানীয়দের বিশ্বাস, ঈশ্বরের ইচ্ছাতেই বেঁচে গিয়েছেন সকলে। শতাব্দী প্রাচীন এই নাট মন্দিরেই নিয়মিত হরিনাম সংকীর্তন করতেন ভক্তরা। বিশেষত শিব চতুর্দশী তিথিতে মহোৎসবের সময় এখানে ভিড় জমত ভক্তদের। প্রসাদ বিতরণ থেকে শুরু করে নানা আচার অনুষ্ঠান চলত জমজমাট পরিবেশে। কিন্তু এবছর বর্ষার অতিরিক্ত বৃষ্টি চরম সমস্যার সৃষ্টি করেছে। কোথাও ভেঙে পড়ছে বাড়ি, কোথাও ভেঙে যাচ্ছে দেয়াল, আবার কোথাও মন্দিরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অঘটন তারই জ্বলন্ত প্রমাণ। Bureau report, BOLPUR NEWS।
আর 2-3 দিন বৃষ্টি প্রচণ্ড, তারপর তো ঝোড়ো হাওয়ার মতো এলো, তারপর আস্তে আস্তে ধসে গেল। হ্যাঁ, প্রতিষ্ঠাতা এই হরিওম আশ্রমের এই হরিসভা মন্দিরটা স্বামী পরমানন্দ তীর্থ মহারাজজি করে গেছেন। এখন আমাদের কয়েকটা ভক্তবৃন্দ নিয়ে পাঁচ সাতটা গ্রামের শিব চতুর্দশী উপলক্ষে এইখানে হরিনাম সংকীর্তন করে, ভক্তরা এসে এখানে থাকে, পুণ্যার্থীরা শিব
ঈশ্বর মন্দিরে যাওয়ার পথে, বক্রেশ্বর মহামণি বক্রেশ্বর শিবের মন্দিরে যাওয়ার পথে হরিওং আশ্রম বলে একটা আশ্রম আছে। তো সেই আশ্রমের একটা নাট মন্দির ছিল আর কি দীর্ঘদিন ধরে। সেই নাট মন্দিরটা দীর্ঘদিন ধরে ছিল, পড়ে যায়। গোটা প্রায় দোতলা ছিল ওটা, দোতলাটা পুরো ধ্বংসরূপে পড়ে যায়, গোটাটা নষ্ট হয়ে যায়। তার 5-7 মিনিট আগে কিছু মানুষ ওখানে বসেছিল, সে মানুষ বেরিয়ে যায়, তারপরে ওটা পড়ে যায়। ভেতর দিয়ে একটা সাইকেল টাইকেল ছিল, হ্যাঁ, তো ওটা ধ্বংস হয়ে যায়, পড়ে যায়। তো যাই হোক, কারো কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, তো এই অবস্থায় ওটা একটা ইয়ের কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে।
কাউকে জানানো হয়েছে?
এ পর্যন্ত কাউকে জানাইনি, আমরা এখনো জানাইনি। তো আশ্রমের তরফ
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, BOLPUR, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।